আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আমাদের রাজিব গার্মেন্টস ট্রেনিং সেন্টারের এই মুহূর্তে অনেক কাজের চাপ চলতেছে, যার কারণে আমরা কোনো ভিডিও করা হচ্ছিল না। তো আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। আমরা একটা 6 থ্রেড ওভারলক সেট আপ করতেছি, যেখানে আপনি একই সাথে 4 থ্রেড প্লাস 5 থ্রেড, আপনি দুইটা কাজ একই সাথে করতে পারবেন। তো আমরা সেট লাগাইলাম এবং আমাদের আজকে এই ভিতরের কিছু ইম্পর্টেন্ট কিছু কাজ করা হয়েছে, সে কাজগুলো আমাদের আজকে শেষ হয়েছে। এছাড়াও আমরা যদি গার্মেন্টসের যে মেকানিক্যাল কাজগুলো শেখাচ্ছি, আমাদের এখানে প্রতিদিন 10 ঘন্টা ক্লাস করানো হয়। আমাদের এখানে ফ্ল্যাট লকের যে কাজগুলো আছে, সরাসরি মেন শেপ খুলে বেল টাইমিং চেঞ্জ করা, তারপর এখানে ইয়ার কাজ, তারপর আপনার আমাদের কাছে একটা ফ্ল্যাট লকের যে মেন শেপ খুলে যে কাজগুলো করানো হয়, সরাসরি আমরা এই কাজগুলো করাই। তারপর আমাদের এখানে ন্যারো ওভারলক আছে, দেখেন বন্ধুরা, যেটা অনেক ফ্যাক্টরিতে নাই, একেবারে নাইফ ফাংশন সহ আমরা সব কাজগুলো করাচ্ছি। এখন যদি আমি ঘড়ির কাঁটায় প্রায় 7:30 8টা বাজে, আমাদের কিন্তু ক্লাস চলতেছে। দেখেন এই যে আমাদের এখন এখানে লিখিত ক্লাসগুলো চলতেছে। এখানে আমরা আমাদের যিনি শিক্ষার্থী আছে, ওনাদেরকে আজকে আমরা কোন মেশিনে যে কোন গাইডগুলো লাগে বা লেআউট করতে গেলে কোন মেশিনে কোন গাইডগুলো সেটা লাগাবে, এগুলো সম্পূর্ণ লিখিত ক্লাস করাইতেছি, প্র্যাকটিক্যাল। লেআউটের পেজগুলো বের করো, লেআউট করছো না? দেখেন এখানে দেখেন লেআউটের ক্লাসটা দেখেন বন্ধুরা আপনারা। যেমন একটা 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 লেআউট যদি ওটি করতে যায়, কোথায় লিখছিল ওইটা বের করো। যেমন এটা কিন্তু একটা পেপার লেআউটের ডায়াগ্রাম। এটা পেপার লেআউট করলে কীভাবে মেশিনগুলো সেট করে, কখন কোন মেশিনটা কোন মেশিনে পরে কোন মেশিন লাগবে, কোন মেশিন কীভাবে সেট করবে, সব বলা আছে এখানে। কোথায় এটা? এই যে আমাদের এই যে এখান থেকে শুরু হয়েছিল লেআউট। এখানে back yoke join করতে ওভারলক 5 থ্রেড লাগে। Back yoke top seam, top সিনে আপনার লক স্টিচ আছে, চেইন স্টিচ আছে। লক স্টিচ হলে plain machine 2 needle, chain stitch হলে ডাবল নিডেল বা feed of the. Back rise, back yoke folder দিয়ে যদি করে double needle chain stitch আছে বা ফিট অফ the আছে, যেটা গার্মেন্টসে হয়ে থাকে। তো এইভাবে আমরা পুরা লেআউটটা কোন কোন সিস্টেমে করবে, পুরা লেআউটটা লিখিতভাবে, তাদের কখন কোন মেশিন লাগবে, কোন মেশিনে কীভাবে লেআউট করতে হবে, টাইমিং কেমন হবে, সম্পূর্ণ লেআউট শেষ করাইছি। এবং আমাদের এখানে যদি আমরা দেখাই, আমাদের এখানে প্রোডাকশন আকারে সব মেশিনগুলো আছে। আপনি যদি একটু লক্ষ্য করে দেখেন, দেখবেন আমাদের এখানে একটা মেশিনে যে নিডেলের যে নাম সেটা দেওয়া আছে, নিডেলের কয়টা অংশ তার নাম দেওয়া আছে। তারপরে যে মেশিন দেখাই, সব অত্যাধুনিক মেশিন দেখেন। এটা কিন্তু একটা টপ ফিট মেশিন, উপরেও ফিট ডক, নিচেও ফিট ডক। বিশেষ করে সুনুটেক্স গার্মেন্টস এই মেশিনটা সবচেয়ে বেশি চলে। এই পাশে বাটিক্যাল আছে। তারপরে যদি দেখাই, টু নিডেল লেটেস্টটা আছে, অ্যাঙ্গুলার জিগজ্যাগ মেশিন আছে।
অটো প্লেন মেশিন আছে, চেইন স্টিচ আছে। তারপর আমি যদি সামনে চলে আসি, এখানে দেখেন হোল মেশিন আছে, তারপর হ্যামিং মেশিন আছে, তারপর এখানে ন্যারো ওভারলক আছে, ফ্ল্যাট বার আছে, তারপর ওভারলক 5-6 থ্রেড আছে, টু নিডল ফিক্সড বার আছে। তারপরে এ পাশে যদি আসেন ফিট অফ the machine আছে, কাঞ্চা মেশিন আছে, ওভারলক 4 থ্রেড আছে, এটা 6 থ্রেড যেটা ওখানে দেখলেন, এটা হচ্ছে 5 থ্রেড হ্যাভিটা, যেটা আপনার প্যান্টের কাজে ব্যবহার হয়। আমাদের কাছে সব ধরনের মেশিন আমরা অ্যাভেলেবেল রাখছি। আমাদের এখানে 10 ঘন্টা 12 ঘন্টা কাজ শেখানো হয়, যেটা বাংলাদেশে কোনো প্রশিক্ষণ কেন্দ্রে শেখানো হয় না। এখানেই থাকার ব্যবস্থা আছে এবং রান্না বাড়ার ব্যবস্থা, খাবারের ব্যবস্থা, সমস্ত সুযোগ সুবিধা আপনারা এখানে পাবেন। তো যারা কাজ শিখতে চান বা কাজ শেখার আগ্রহ আছে, আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।